অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলেই হারানোর ভয় থাকে। কঠিন বাস্তব তো সেটাই যেটা আমাদের সাথে ঘটছে, সেটা আমরা চাই না, অথচ সেটা মেনে নেওয়া ছাড়া অন্য উপায়ও থাকে না। নারীকে আপনি পুরোপুরি বুঝতে যাবেন না, যদি বুঝতে যাবেন হয় আপনি প্রেমে পড়ে যাবেন। ধর্ষিতা মেয়ের বিয়ে হয় না এই সমাজে কোনো আশাতে, কিন্তু বিবাহিত মহিলার সাথে প্রেম করছে এই সমাজ অনায়াসে। ঠকরা ঠকানোর জন্য সবসময় নরম মনের মানুষকেই খোঁজে। জীবনের সব লড়াই একাই লড়তে হবে, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। গভীর রাত কখনো বর্তমানে কথা বলে না, কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে যখন সে অপমানিত হয়। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টো আপনার নিজের সম্মান হারাবে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। কেউ একজন থাকা বোধ হয় খুবই দরকার, যাকে দিন শেষে মন খুলে সব কিছু বলা যায়। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। কাফনের কাপড় এক আজব জিনিস, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, আর যে ব্যবহার করে সে জানেই না। কেউ তোমাকে কষ্ট দিয়ে কথা বললে তার সাথে তর্ক না করে উল্টো তার জন্য দোয়া করো, নিশ্চয়ই তুমি যা করবে তার অনুরূপ পাবে। আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে, আর মানুষের পরিবর্তন ঘটে প্রেমে পড়লে, বিয়ে করলে, বেশি টাকা হলে, অভাব পড়লে। লোকে তোমার ব্যাপারে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, তুমি নিজের ব্যাপারে কি ভাবো সেটাই গুরুত্বপূর্ণ ব্যাপার। নিজেকে কখনো অপদার্থ ভেবে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়।
কখনো কারোর সময় পাওয়ার জন্য জোর করবেন না। যদি আপনাকে সময় দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এমনিতেই দেবে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারল না। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেই কাছের মনে হয়। নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনই যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালি শেষ। এটাই জীবন। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। ভালোবাসা এমন একটি স্বপ্ন যেটা পূরণ করতে দুজন মানুষ লাগে, আর ভাঙতে একজনই যথেষ্ট। নিজেকে খুঁজে ফিরি, কী ছিলাম, কি হলাম, কেন হলাম, কিসের আশায় বা হলাম। কাঁদে কিন্তু একজনই, কিন্তু গল্পটা ছিল দুজনের। সম্পর্ক মানে ঝগড়া হবে, রাগ হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা হবে না। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, এটা কখনো ভালোবাসা ছিল না, সেটা ছিল সময়ের প্রয়োজনে। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবেন কাকে কার কতটা প্রয়োজন ছিল। একসাথে হাসার মানুষ অনেক পাবে, কিন্তু তোমার কান্না শুনে নিজেকে কষ্ট পাবে এমন মানুষ হতে হাতে গোনা কয়েকজন। কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও। জোর করে কাউকে কোনো সম্পর্কে বেঁধে রাখা যায় না। যে থাকার সে থাকবে, আর যে যাওয়ার সে ঠিক চলে যাবে। ঝগড়ার পর অভিমান শেষে দুজন যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সে মুহূর্তের মতো সুন্দর আর কিছু হতে পারে না।
সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। ভালোবাসা কোনো দিন ফুরায় না, যেটা ফুরায়। যে ছেলে তার মায়ের কাছে তোমার গল্প বলে, সে ছেলে তোমাকে নিশ্চিত ভালোবাসে। একটু রাগ, অনেকটা অভিমান, ছোটোখাটো ঝগড়া, তার মাঝে একে অপরকে হারিয়ে ফেলার ভয়, একটা মিষ্টি সম্পর্ক। প্রেম যখন কারো জীবনে আসে তখন নীরবে নিভৃতে আসে, আর যখন কারো জীবন থেকে চলে যায় তখন সে শব্দ করে যায়। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবনটা আলোয় ভরিয়ে দেবে। যদি সম্পর্কের মূল ঠিক থাকে, দূরত্ব কিছুই না। চোখের জল হৃদয় থেকে আসে, মস্তিষ্ক থেকে নয়। চার চামচ ইগো, এক চামচ ইগনোর। হালকা একটু ডাউট চলে গেলে নাড়াচাড়া দিন। তারা তোমাকে তখন মিস করবে যখন তোমার জায়গা অন্য কাউকে বসাতে ব্যর্থ হবে। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার পুরোটা দিয়েই ভালোবাসে, কিন্তু সে এটা কখনো ভাবে না সে মানুষটা তাকে ছেড়ে চলে গেল তার কি হবে। যদি ভাবতো হয়তো পৃথিবীতে কোনো ভালোবাসা গল্পই তৈরি হতো না। বিরাশি উনিশ বিশ, বিরাশি আর উনিশ দুই, দুই চৌত্রিশ, একশো দুই চৌত্রিশ, একশো দুই চৌত্রিশ, একশো দুই চৌত্রিশ। দিনের পর দিন কথা না হলে, যোগাযোগ না থাকলে ভালোবাসা কমে যায় না। কিন্তু সত্যি কি জানেন, কথা না হতে পারে।